কৃষ্ণনগরের মাদার্স হাট রেস্টুরেন্টের সঙ্গে আমরা সবাই পরিচিত। আর আজকে আমি নিয়ে যাব আপনাদেরকে সেই মাদার্স হাট রেস্টুরেন্টে। কিভাবে যাব, সেখানকার খাবার কীরকম, সেখানকার খাবারের রেট কীরকম এবং টেস্ট কীরকম, সবই থাকছে আজকে এই ভিডিওতে। তো চলুন ঘুরে আসি কৃষ্ণনগরের সেই বিখ্যাত মাদার্স হাট রেস্টুরেন্ট থেকে। কৃষ্ণনগর যাওয়ার জন্য আমরা বেছে নিলাম বেলডাঙ্গা থেকে শিয়ালদাগামী লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার, যেটার ভাড়া ছিল মাত্র 20 টাকা এবং 1.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর সিটি জংশন। কৃষ্ণনগরে নেমে স্টেশনের বাইরে আপনারা পেয়ে যাবেন টোটো। টোটো ভাড়া নেবে মাথাপিছু 25 টাকা করে। আর আপনারা যদি বাসে আসতে চান তবে একদম কৃষ্ণনগরের বাস স্ট্যান্ড থেকে একদম কাছেই। আর এই রেস্টুরেন্টটা কিন্তু একদম NH 12-এর ওপরেই। রেস্টুরেন্টে ঢোকার ভিতরটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে ফুল গাছের সমাহার আর ফুল গাছের বাগান দিয়ে সাজিয়ে রেখেছে রেস্টুরেন্টটা। তো চলুন দেখি ভিতরে ঢুকি এবং রেস্টুরেন্টে খাবার কীরকম সেটা দেখি। আমরা অর্ডার দিলাম চিকেন হান্ডি বিরিয়ানি এবং তার সঙ্গে দিলাম চিকেন কষা। তো চলুন খাবারটা খেয়ে দেখি খাবারের টেস্ট কীরকম। আর একটা জিনিস কিন্তু ভালো লাগলো যে এখানকার খাবারটা কিন্তু সার্ভও করে দিচ্ছে এখানকার মায়েরা, একদম নিজের মায়ের হাতের মতন এরা কিন্তু খাওয়াচ্ছে। বিরিয়ানিতে রয়েছে একটা ডিম, একটা আলু ও 2 পিস চিকেন। আর বিরিয়ানির রেট ছিল 220 টাকা। আমরা তার সঙ্গে নিয়েছিলাম চিকেন কষা, যেটার দাম ছিল 265 টাকা আর তাতে ছিল 6 পিস চিকেন। এখানে খাবার অর্ডার থেকে শুরু করে খাবার ডেলিভারি এবং সার্ভ করা সব কিছুই কিন্তু করছে এখানকার মায়েরা, যেটা খুব সুন্দর লাগলো। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেখানে সব কিছুই কিন্তু এই মায়েরাই দেখাশোনা করছে। আর আমরা বিরিয়ানির সঙ্গে নিয়ে নিয়েছিলাম মিক্স রায়তা, যেটার রেট হচ্ছে 55 টাকা। এবার চলুন খাবারটা টেস্ট করে দেখি খাবারটা কীরকম। খাবারের যে চিকেনটা রয়েছিল চিকেনটা কিন্তু বেশ সফট ছিল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নরম ছিল। আর বন্ধুরা, মাদার্স হাটের খাবার কিন্তু খুব সুস্বাদু ছিল। তো আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন এবং এখানকার খাবার টেস্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.